আপনার হাতের স্মার্টফোনটা বৈধ কিংবা অবৈধ আপনি কিভাবে জানবেন? এই ভিডিও দেখলে আপনি হান্ড্রেড পারসেন্ট চেক করে নিতে পারবেন আপনার হাতের স্মার্টফোনটা বন্ধ হবে কি না। তাই এরকম ভিডিও পেতে অবশ্যই প্রথমেই রিকোয়েস্ট করব যে এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম ইন্টারেস্ট ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই আমার পেজটির সাথে যুক্ত থাকবেন। সো এই কাজটি করার জন্য মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন। মোবাইল স্ক্রিনে লক্ষ্য করার পরে আপনার ডায়াল প্যাডটি ওপেন করতে হবে। যদি আপনার মোবাইলে আইপি নাম্বার না জানেন, আইপি নাম্বার কিভাবে বার করবেন আমি স্ক্রিনে কোডটি দেখিয়ে দিয়েছি। জাস্ট এই কোডটি ডায়াল করলে এই যে লক্ষ্য করে দেখুন এখানে আইপি নাম্বার দেখিয়ে দিয়েছে। এই আইপি নাম্বারগুলো অবশ্যই আপনারা নোট করে রাখবেন, আপনার স্মার্টফোন যখন হারিয়ে যাবে তখনও প্রয়োজন হতে পারে, সেজন্য এই আইপি নাম্বারগুলো আমি কপি করে রেখেছি, আপনারা অবশ্যই এটি নোট করুন। তারপরে আপনাকে যা করতে হবে, আপনার মোবাইলে মেসেজ অপশনটি ওপেন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই অনুরোধ এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপরে আপনাকে যা করতে হবে, এই যে মেসেজ অপশনটি ওপেন করার পরে এখানে আপনাকে জাস্ট একটি লক্ষ্য করে দেখুন কে ওয়াই ডি, তারপরে আপনি যে আইমি নামটা নাম্বারটি কপি করেছেন অর্থাৎ আপনার স্মার্টফোনে সেই আইমি নাম্বারটি এখানে পেস্ট করতে হবে। আমি জাস্ট আমার এই স্মার্টফোনের আইমি নাম্বারটি এখানে তুলছি, আপনারা আপনাদের নাম্বারগুলো তুলে নেবেন। এটি আমার স্মার্টফোনের, আপনার স্মার্টফোনেরটি আপনি এখানে তুলে নেবেন। তারপরে আপনি যে নাম্বারে এস এম এস করবেন নাম্বারটি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, one six double zero two, one six double zero two. আমি আবারও বলেছি, এই নাম্বারটিতে আপনি একটি এস এম এস পাঠিয়ে দিবেন, আপনার মোবাইলে ব্যালেন্স থাকতে হবে। তারপরে ফিরতি একটি এস এম এস আসবে ব্যাক। এই যে দেখুন আপনার স্মার্টফোনটি বৈধ কিংবা অবৈধ আপনাকে এখানে এস এম এসের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে। আর যদি আপনার স্মার্টফোনটি অবৈধ থাকে কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, পরবর্তী নেক্সট আমি একটা ভিডিও দেব, সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটা দেখে আপনার স্মার্টফোনটি কিভাবে বৈধ করবেন সেই প্রসেসটি শিখতে পারবেন। তাই বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। অসংখ্য ধন্যবাদ।